লার্নিং ইংলিশে স্বাগতম পর্ব আটান্ন দি ম্যাচ ইজ স্টার্টিং সুন ম্যাচ শুরু হতে চলেছে সে একটি মারল বোলারটি খুবই দক্ষ দি টিম ইজ প্র্যাকটিসিং হার্ড দলের সবাই কঠোর পরিশ্রম করছে দি আম্পায়ার মেড এ ডিসিশন আম্পায়ার একটি সিদ্ধান্ত নিয়েছে সিকট দি বল ব্রিলিয়ান্টলি সে দুর্দান্তভাবে বলটি ধরেছে দে আর প্লেইং এট হোম গ্রাউন্ড তারা বাড়ির মাঠে খেলছে দি ব্যাটসম্যান স্কোর সেঞ্চুরি ব্যাটসম্যান শতক হাঁকিয়েছে দি গেম ওয়াজ ভেরি এক্সাইটিং খেলা খুবই রোমাঞ্চকর ছিল দি প্লেয়ার্স ওয়ার নিউ ইউনিফর্মস খেলোয়াড়রা নতুন ইউনিফর্ম পরেছিল হি ওয়াজ আউট অন দি ভেরি ফাস্ট বল সে প্রথম বলেই আউট হয়ে গেল দি ক্রাউড চেয়ারের লাউড লাই ভক্তরা জোরে চিৎকার করেছিল শি বললেন এ মেডেন ওভার সে একটি মেডেন ওভার বল করেছে দি ফিল্ডিং ওয়াস এক্সেপশনাল ফিল্ডিং খুবই চমৎকার ছিল দি ম্যাচ ওয়াস ইন্টারাপ্টেড বাই রেইন ম্যাচটি বৃষ্টিতে বিঘ্নিত হয়েছে দি প্লেয়ার্স সেলিব্রেটেড দি ভিক্টোরি খেলোয়াড়রা বিজয় উদযাপন করেছে দি ব্যাটিং অর্ডার ওয়াস চ্যাঞ্জেড ব্যাটিং অর্ডার পরিবর্তন করা হয়েছে হি ইজ দি ক্যাপ্টেন অফ দি টিম সে দলের অধিনায়ক দি স্কোর ওয়াজ ভেরি ক্লোজ স্কোর খুবই কাছাকাছি ছিল দি বোলার্স টু ক্রোশাল উইকেট বোলাররা গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে দি পিচ ওয়াজ ভেরি ড্রাই পিচ খুবই শুকনো ছিল দি টিম ইজ রেডি ফর দি ফাইনাল দলটি ফাইনালের জন্য প্রস্তুত দি প্লেয়ার্স আর ওয়ারিং হেলমেটস খালোয়াররা হেলমেট পরছে দি কোচ গিভ এ মোটিভেশনাল স্পিচ কোচ উৎসাহমূলক বক্তৃতা দিলেন দি বল ওয়াজ হিট ফলের বাউন্ডারি বলটি বাউন্ডারির জন্য আঘাত করেছিল দি ম্যাচ এ দিনে তাই দি টাই হয়ে গেছে হি ওয়াজ দি ম্যান অফ দি ম্যাচ সে ম্যাচের সেরা খেলোয়াড় ছিল দি স্টেডিয়াম ওয়াজ প্যাকেট উইথ ফ্যান্স স্টেডিয়াম দর্শক দ্বারা পূর্ণ ছিল দি গেম ওয়াজ প্লেড আন্ডার লাইটস খেলা লাইটের নিচে অনুষ্ঠিত হয়েছিল দি প্লেয়ার ফর ফ্যান্স খেলোয়াড়রা ভক্তদের জন্য স্বাক্ষর করল দি নিউ প্লেয়ার গ্রেড ট্যালেন্ট নতুন খেলোয়াড়টি দুর্দান্ত প্রতিভা দেখিয়েছে দি গেম ওয়াজ ব্রডকাস্ট লাইভ অন টিভি খেলা টিভিতে লাইভ সম্প্রচারিত হয়েছিল দি টিম হেড স্ট্র্যাটেজি মিটিং দলের একটি কৌশল বৈঠক ছিল দি আম্পায়ার অফ প্লে আম্পায়ার সব খেলার নিশ্চয়তা প্রদান করেছিল দি ম্যাচ ওয়াজ এ থ্রিলিং এক্সপিরিয়েন্স ম্যাচটি একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা ছিল দি ক্যাপ্টেইন মেরে স্ট্র্যাটেজিক ডিসিশন অধিনায়ক একটি কৌশলগত সিদ্ধান্ত নিয়েছে দি পিচ কন্ডিশন ফায়ার চ্যালেঞ্জিং পিচের পরিস্থিতি চ্যালেঞ্জিং ছিল দি কোচ মেড স্ট্র্যাটেজিক চেঞ্জেস কোচ কৌশলগত পরিবর্তন করেছে দি টিং সেলিব্রেটেড উইথ ফায়ার ওয়ার্কস দলটি আতসবাজির মাধ্যমে উদযাপন করেছিল দি স্কোরবোর্ড ডিসপ্লাইড দি ফাইনাল রেজাল্ট স্কোরবোর্ড চূড়ান্ত ফলাফল দেখিয়েছে তীব্র গরমে খেলেছে দি বোলার টুকে হ্যাট ট্রিক বোলারটি হ্যাট ট্রিক নিয়েছে দি ক্রাউড ওয়াজ ভেরি এনথোসিয়াস্ট্রিক দর্শকরা খুবই উদ্দীপিত ছিল দি ব্যাটসম্যান ওয়াজ ইনজুর্ড ডুই প্লে ব্যাটসম্যান খেলার সময় আহত হয়েছিল দি টিম এ ন্যারো মার্জিন দলটি অল্প ব্যবধানে জয় লাভ করেছে দি গেম ওয়াজ পোস্টপোন ডিউ টু ওয়েদার আবহাওয়ার কারণে খেলা স্থগিত করা হয়েছে দি টিম হেরে রিগুলাস ট্রেনিং সেশন দলের একটি কঠোর প্রশিক্ষণ সেশন ছিল দি আম্পায়ার রিভিউ দি ডিসিশন আম্পায়ার সিদ্ধান্ত পুনরায় পর্যালোচনা করেছেন দি ম্যাচ হের এ ড্রামেটিক ফিনিশ ম্যাচটির একটি নাটকীয় সমাপ্তি ছিল দি টিম ফেসিডে স্ট্রং অপনেন্ট দলটি একটি শক্তিশালী প্রতিপক্ষের মুখোমুখি হয়েছিল দি পিচ সুইটেড দি স্পিন বোলার্স পিচ স্পিন বোলারদের জন্য উপযুক্ত ছিল দি টিম ওয়াস ওয়েল প্রিপেয়ার্ড ফর দি গেম দলটি খেলার জন্য ভালোভাবে প্রস্তুত ছিল দি গেম ওয়াজ প্লেডিং বোল্ড স্পিরিটস খেলা ভালো মানসিকতায় অনুষ্ঠিত হয়েছিল দি টিম মেড এ স্ট্রং কামব্যাক দলটি শক্তিশালী প্রত্যাবর্তন করেছে দি টিম চ্যালেঞ্জ দলটি একটি কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল দি ডেম ওয়াসফুল অফ সারপ্রাইজেস খেলা চমকপূর্ণ ছিল দি আম্পায়ার্স মেড ফেয়ার কলস আম্পায়ার ন্যায্য সিদ্ধান্ত নিয়েছে দি পিচ ফেভার দি ফাস্ট বোলার্স পিচ ফাস্ট বোলারদের পক্ষে ছিল দি টিমস ফিল্ডিং ওয়াস আউটস্ট্যান্ডিং দলের ফিল্ডিং অসাধারণ ছিল দি টিম ওয়ার্কেড ওয়েল আন্ডার প্রেশার দলটি চাপের মধ্যে ভালোভাবে কাজ করেছে ধারাবাহিক ভিডিও পেতে লাইক কমেন্ট ও শেয়ার করার সাথে থাকুন ধন্যবাদ